আজ রাতে আমাদের মাথার ওপরের আকাশ এক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছে। চাঁদ তার চিরচেনা রূপ ছেড়ে ধারণ করতে চলেছে এক রক্তিম আভা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যখন পৃথিবী তার বিশাল ছায়া দিয়ে আমাদের চাঁদকে পুরোপুরি ঢেকে দেবে, তখন এটি কেবল একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা থাকবে না, এটি হয়ে উঠবে শতাব্দী ধরে চলে আসা বিভিন্ন বিশ্বাস, কুসংস্কার আর বিজ্ঞানের দ্বন্দ্বের এক জীবন্ত প্রতিচ্ছবি। একদিকে যেমন বিজ্ঞানীরা এই ঘটনাকে প্রাকৃতিক নিয়ম মেনে চলা এক অসাধারণ প্রক্রিয়া হিসাবে দেখেন, অন্যদিকে বহু সমাজে এটি গভীর আধ্যাত্মিক এবং কুসংস্কারের সঙ্গে জড়িত। কিন্তু কোনটা সত্যি, কি মানা উচিত আপনার? এই রহস্যের জট খুলতে আজ আমরা ডুব দেব চন্দ্রগ্রহণের গভীরে। আমাদের সঙ্গেই থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই মহাজাগতিক বিস্ময়ের সব অজানা তথ্য। তাহলে সবার আগে জেনে নেওয়া যাক আসলে চন্দ্রগ্রহণ কি। সহজ কথায়, চন্দ্রগ্রহণ একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ঘটনা। এর জন্য কোনো অলৌকিক শক্তির দরকার নেই। যখন আমাদের পৃথিবী সূর্য আর চাঁদের ঠিক মাঝে চলে আসে, তখন পৃথিবী সূর্যের আলো চাঁদের উপর পড়তে বাধা দেয়। এর ফলে চাঁদ সাময়িকভাবে অন্ধকার হয়ে যায়। এটাই হল চন্দ্রগ্রহণ। এখন প্রশ্ন হল, চাঁদ যদি অন্ধকারই হবে, তাহলে কেন আমরা একে রক্তচন্দ্র বা blood moon বলি? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে গেলেও এটি কিন্তু সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় না, বরং এটি এক অসাধারণ লালচে বা তামাটে রং ধারণ করে। এর কারণ হল পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে সূর্যের কিছু নীল আলো ছড়িয়ে যায়, কিন্তু লাল আলো চাঁদের উপর গিয়ে পৌঁছায়। আর এই লাল আলোর কারণেই চাঁদকে দেখতে লাগে রক্তিম। এই ঘটনা কোনো অস্বাভাবিক বা অশুভ লক্ষণ নয়, বরং এটি আলোর প্রতিসরণের একটি প্রাকৃতিক এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। এখন আসি সেই অংশে যা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক, কুসংস্কার। চন্দ্রগ্রহণ নিয়ে অনেক ধরনের বিশ্বাস প্রচলিত আছে, যা কুসংস্কার ও বাস্তবতার মাঝে বিভক্ত। অনেক জায়গায় বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় খাবার খেলে তা বিষাক্ত হয়ে যায় বা তা শরীরের জন্য ক্ষতিকর, এমনকি রান্না করা খাবারও ফেলে দেওয়া হয়। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। গ্রহণ চলাকালীন খাবার বা পানীয়ের গুণগত মানে কোনো পরিবর্তন আসে না। খাদ্য বিষাক্ত হওয়ার ধারণাটি সম্পূর্ণ ভিত্তিহীন। মহাকাশের একটি ছায়া কিভাবে আপনার খাবারকে বিষাক্ত করবে? এর কোনো যুক্তি নেই।
এই সময় রান্না করা বা খাবার প্রস্তুত করা অশুভ বলে মনে করা হয়। অনেকে বিশ্বাস করেন এতে খাবার নষ্ট হয়ে যায়। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এই সময় রান্না করা বা খাবার প্রস্তুত করায় কোনো সমস্যা নেই, এটি সম্পূর্ণ নিরাপদ। গর্ভবতী নারীদের গ্রহণের সময় বাইরে বের হতে নিষেধ করা হয়। মনে করা হয় এতে গর্ভের শিশুর ক্ষতি হতে পারে, এমনকি জন্মগত ত্রুটিও দেখা দিতে পারে। এটি সম্ভবত সবচেয়ে বেশি প্রচলিত কুসংস্কারগুলোর মধ্যে একটি, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর কোনো ভিত্তি নেই। গ্রহণের সময় বাইরে বের হওয়া বা ঘরে থাকা গর্ভবতী নারী বা তার শিশুর ওপর কোনো প্রভাব ফেলে না। এটি একটি প্রাকৃতিক ঘটনা, এর ফলে কোনো শারীরিক বা মানসিক ক্ষতির আশঙ্কা নেই। কিছু বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় ধ্যান বা প্রার্থনা করলে তা বিশেষভাবে ফলপ্রসূ হয়। অনেকে একে আত্মশুদ্ধির সময় মনে করেন। এটি অবশ্যই ব্যক্তিগত বিশ্বাস ও আধ্যাত্মিকতার অংশ। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে এর মাধ্যমে মানুষ মানসিক শান্তি বা সন্তুষ্টি লাভ করতে পারে। এটি কুসংস্কারের আওতায় পড়ে না, বরং ধর্মীয় রীতিনীতির অংশ। গ্রহণ চলাকালীন ছুরি বা অন্য ধারালো জিনিস ব্যবহার করতে নিষেধ করা হয়। মনে করা হয় এতে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। এই ধারণাটিও সম্পূর্ণ ভিত্তিহীন। গ্রহণ চলাকালীন ধারালো জিনিস ব্যবহার করায় কোনো সমস্যা নেই, এর সঙ্গে কোনো দুর্ঘটনার সম্পর্ক নেই। আপনার স্বাভাবিক সতর্কতা অবশ্যই বজায় রাখবেন। কুসংস্কার শুধু আমাদের সমাজেই নয়, পৃথিবী জুড়েই এর প্রভাব ছিল সুদূর প্রসারী। প্রাচীনকাল থেকেই বিভিন্ন সভ্যতা চন্দ্রগ্রহণকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে আসত। তারা বিশ্বাস করত চন্দ্রগ্রহণ দেবতাদের অসন্তুষ্টির লক্ষণ। যখন চাঁদ রক্তিম হয়ে উঠত, তখন তারা মনে করত দেবতা জিউস বা অন্য কোনো দেবতা মানুষের উপর রুষ্ট হয়েছেন। তারা চন্দ্রগ্রহণকে রাজার জন্য বিপদ সংকেত হিসাবে দেখত। তাদের বিশ্বাস ছিল গ্রহণের সময় রাজার উপর বিপদ নেমে আসতে পারে। তাই তারা এই সময় রাজাকে সাময়িকভাবে সিংহাসন ছেড়ে অন্য কোথাও লুকিয়ে থাকতে বলত এবং একজন ডামি রাজাকে বসিয়ে দিত, যাতে বিপদ ডামি রাজার উপর যায়। চন্দ্রগ্রহণকে সাধারণত অশুভ হিসাবে দেখা হয়। এর পেছনে হিন্দু পুরাণের রাহু কেতুর গল্প জড়িত। এই সময় খাবার গ্রহণ করা, রান্না করা বা ধারালো বস্তু ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। গর্ভবতী নারীদের ঘরের বাইরে না যাওয়ার প্রথা আজও প্রচলিত আছে, এই বিশ্বাস থেকে যে এটি গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। এই সবই কিন্তু প্রাচীন মানুষের প্রকৃতির প্রতি ভয় এবং জ্ঞানের সীমাবদ্ধতার কারণে জন্ম নেওয়া বিশ্বাস। যখন বিজ্ঞানের আলো ছিল না, তখন মানুষ প্রাকৃতিক ঘটনাগুলোর ব্যাখ্যা খুঁজত অলৌকিক উপায়ে।
বিজ্ঞানের চোখে চন্দ্রগ্রহণ একটি সাধারণ মহাজাগতিক ঘটনা। এটি ঘটে যখন সূর্য, পৃথিবী আর চাঁদ একটি সরল রেখায় চলে আসে এবং পৃথিবী সূর্যের আলো চাঁদের উপর পড়তে বাধা দেয়। এর ফলে চাঁদ সাময়িকভাবে অন্ধকার হয়ে যায়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে গেলেও এটি কিন্তু সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় না, বরং এটি এক অসাধারণ লালচে বা তামাটে রং ধারণ করে। এর কারণ হল, পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে সূর্যের কিছু নীল আলো ছড়িয়ে যায়, কিন্তু লাল আলো চাঁদের উপর গিয়ে পৌঁছায়। আর এই লাল আলোর কারণেই চাঁদকে দেখতে লাগে রক্তিম। এই ঘটনা কোনো অস্বাভাবিক বা অশুভ লক্ষণ নয়, বরং এটি আলোর প্রতিসরণের একটি প্রাকৃতিক এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। আধুনিক যুগে চন্দ্রগ্রহণ একটি পর্যটন আকর্ষণ এবং শিক্ষামূলক অভিজ্ঞতা হিসাবে জনপ্রিয়তা লাভ করেছে। জ্যোতির্বিজ্ঞানীরা এই সময় চাঁদকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করার সুযোগ পান এবং সাধারণ মানুষও খালি চোখে এই অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারেন।
সংক্ষেপে বলতে গেলে চন্দ্রগ্রহণ একটি মহাজাগতিক ঘটনা। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের বিধিনিষেধ মানার প্রয়োজন নেই। আপনি চাইলে এই বিষয়গুলো মানতেও পারেন, আবার নাও মানতে পারেন। এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিশ্বাস ও সিদ্ধান্তের উপর নির্ভরশীল। আজ রাতে যখন চাঁদ তার রক্তিম আভা ছড়াবে, তখন আপনারা এটিকে ভয় না পেয়ে বরং প্রকৃতির এই অসাধারণ দৃশ্যের সাক্ষী হন। আপনার মতামত কি? আপনি কি কুসংস্কার মানেন নাকি বিজ্ঞান? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ এবং শুভ গ্রহণ।